অতিরিক্ত মেস্তার দাগের ফলে কি আপনার ত্বকের লাবণ্যতা নষ্ট হয়ে গিয়েছে? আপনার ত্বকটা অনেকটা কি বুড়িয়ে গিয়েছে? তাছাড়াও মেস্তার দাগ সহ মুখে নানান ধরনের কালো দাগ, রোদে পড়া কালো দাগ সহ ব্রণের দাগ দিয়ে আপনার মুখের ত্বকটা একদম নষ্ট হয়ে গিয়েছে, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্যই। আজ আমি আপনাদের মাঝে এমন এক কার্যকর রেমেডি নিয়ে চলে এসেছি, এটি যদি আপনারা বাসায় বানিয়ে একবার লাগান তাহলে আপনার মুখের সমস্ত কালো দাগ দূর হয়ে যাবে। তার সঙ্গে যত বছরের পুরাতন মেস্তার দাগে থাকুক না কেন সেটা কিন্তু একদমই চলে যাবে এবং আপনার পুরা ত্বকে লাগালে আপনার ত্বকের আরও যাবতীয় যে সমস্যাগুলো আছে সেটা কিন্তু ভিতর থেকে চলে যাবে। আর এটি তৈরি করতে কিন্তু বাজার থেকে আলাদা করে কিছুই কিনে আনতে হবে না, বাসায় পাওয়া যায় এমন কিছু উপকরণ দিয়ে কিন্তু আজকের এই রেমেডি তৈরি করেছি। এই রেমেডিটি কিন্তু একশো ভাগ কার্যকরী। এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন কিভাবে এই ঘরোয়া উপায়ে এই ভাইরাল রেমেডিটি আমি তৈরি করলাম।
যারা
এতদিন যাবৎ ত্বক নিয়ে অনেক বেশি চিন্তায় ছিলেন, বাজার থেকে অনেক কিছু কিনে ব্যবহার করে ফেলেছেন, তারপরেও ত্বকের কোনো প্রকার উন্নতি হয়নি, বরঞ্চ ত্বকের সমস্যাগুলো বারবার ফিরে এসেছে। আজকের ভিডিওটি তারা সম্পূর্ণ দেখুন, আপনার ত্বকের যাবতীয় সমস্যা দূর হয়ে যাবে। তার সঙ্গে সঙ্গে আপনাকে আর বাজার থেকে আলাদা করে কোনো প্রকার ক্রিম কিনে ব্যবহার করতে হবে না। এটি বানিয়ে বাসায় ব্যবহার করলেই আপনার ত্বকের যাবতীয় সমস্যা দূর হয়ে যাবে, এমনকি মেস্তার যে সমস্যাটা সেটি কিন্তু চিরতরে দূর হয়ে যাবে। যারা অনেকদিন যাবৎ মেস্তার সমস্যা ভুগছেন তারা অবশ্যই কিন্তু এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এটি যে শুধু মেছতা দূর করবে তা না, তার সঙ্গে আপনার ত্বকের উপরে থাকা নানান ধরনের কালো দাগ, রোদে পোড়া কালো দাগ, ব্রণের কালো দাগ সহ মুখের যাবতীয় কালো দাগ কিন্তু এটি দূর করে দিবে। আর এটি তৈরি করতে প্রথমে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে লাউয়ের খোসা নিয়েছি, আর লাউয়ের খোসাটা কিন্তু আমি একটু মোটা করে কেটে নিয়েছি। লাউ কিন্তু আমরা জানি শরীরের জন্য অনেক উপকারী, কিন্তু লাউয়ের খোসাও যে আমাদের ত্বকের জন্য কতটা উপকারী এটি কিন্তু একশো ভাগ মানুষই জানেন না।
লাউয়ের খোসাতে কিন্তু
প্রচুর পরিমাণে ভিটামিন এক, দুই, তিন, পাঁচ এবং ছয় রয়েছে, যেটি কিন্তু আমাদের দেহের জন্য খুবই উপকারী। এমনকি লাউয়ের খোসার যদি প্যাক আপনি মুখে লাগান তাহলে কিন্তু আপনার মুখের যে জেল্লাটা সেটি ফিরে আসবে। তার সঙ্গে সঙ্গে মুখের যে কালো ভাব বা দাগ ছোপগুলো আছে সেগুলোও কিন্তু নিমিষে চলে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু কিছুটা পরিমাণে লাউয়ের খোসা নিয়েছি, আর এই খোসাটা কিন্তু ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। আর লাউয়ের খোসা অবশ্যই কিন্তু ব্যবহার করার আগে ধুয়ে তারপর ব্যবহার করবেন, যেহেতু আমরা এটা মুখে লাগাবো। তো সেক্ষেত্রে যদি খোসাটা না ধুয়ে ব্যবহার করেন তাহলে কিন্তু ধুলাবালি থাকতে পারে, এমনকি এটা থেকে স্কিনে নানা ধরনের অ্যালার্জিজনিত সমস্যা হতে পারে। এরপরে আমি দেখতে পাচ্ছেন একটা বাটিতে কিন্তু কিছুটা পরিমাণে লাউয়ের খোসা নিয়ে নিয়েছিলাম ছোট ছোট করে কেটে। সে খোসাগুলো যেটা করতে হবে, আমি এখানে কিন্তু হামানদিস্তা একটু পিষে নিচ্ছি। আপনারা চাইলে যেটা করতে পারেন, আপনারা কিন্তু একদম ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন, অথবা কিন্তু একটু গ্রেটারের সাহায্যে ভালো করে গ্রেট করেও নিতে পারেন। অথবা আপনাদের বাসায় যদি শিলনোড়া বা পাটা থাকে সেটা কিন্তু ভালো করে পরিষ্কার করে সেটাতে বেটেও নিতে পারেন, এতে কিন্তু কোনো সমস্যা নাই। আর এটা কতটা মিহি করে বাটতে হবে সেটাও কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো এখানে বেশ কিছু সময় কিন্তু আমি এটা পিষে নেওয়ার পরে এটি কিন্তু বেশটা মিহি হয়ে গিয়েছে।
আর এটি ঠিক কেমন মিহি হয়েছে আমি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এরকম পর্যায়ে হয়ে গেলে বুঝে নেবেন আপনার লাউয়ের খোসাটা একদম বাটা হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি কতটুকু পরিমাণে লাউয়ের খোসা নিয়েছি সেটা কিন্তু আমি চামচের সাহায্যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একবার রেমেডি করার জন্য আমি যে উপাদানগুলো যতটুকু পরিমাণে দেখিয়ে দিচ্ছি আপনারা বাসায় যখন ট্রাই করবেন সেমভাবে কিন্তু ট্রাই করবেন এবং জিনিসের পরিমাণগুলোও কিন্তু ঠিক রাখবেন। এখানে কিন্তু জিনিসের পরিমাণটা বেশি বা কম কখনোই দিবেন না। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমার চা চামচের প্রায় এক চামচ পরিমাণে কিন্তু লাউয়ের যে খোসাটা সেটি কিন্তু আমি বেটে নিয়েছি।
আর যতটুকু সম্ভব এটি কিন্তু ততটাই আমি মিহি করার চেষ্টা করেছি। তো এখানে কিন্তু এর পর্যায়ে লাউয়ের যে খোসা বাটাটা আছে সেটি কিন্তু আমি উঠিয়ে নিয়েছি। এবার চামচের সাহায্যে যে দলা দলা একটু ভাব ছিল সেটি কিন্তু ভেঙে নিয়েছি।
এরপরে এর মধ্যে এমন একটা জিনিস দিয়ে দিব সেটি কিন্তু আমাদের সবার বাসায় আছে, আর সে জিনিসটা হলো হলুদ। এখানে আমি দেখতে পাচ্ছেন রান্না করার যে হলুদটা বা গুঁড়া হলুদ যেটা সেটি কিন্তু ব্যবহার করে দিয়েছি। আপনারা চাইলে বা আপনাদের বাসায় যদি কাঁচা হলুদ থাকে অবশ্যই সেক্ষেত্রে কাঁচা হলুদ দিয়ে দিবেন। কাঁচা হলুদ কিন্তু আমাদের ত্বকের জন্য অনেক উপকারী। তা কাঁচা হলুদ যে শুধু দাগ দূর করে তা কিন্তু না, তার সঙ্গে সঙ্গে ত্বকের উজ্জ্বলতা বাড়াতে কিন্তু খুব সাহায্য করে। কাঁচা হলুদের সাথে কিছুটা পরিমাণে মধু এবং যদি কাঁচা দুধ দিয়ে ব্যবহার করেন সেক্ষেত্রে আপনার ত্বক এত বেশি পরিমাণে ফর্সা হবে আপনারা নিজেরাই অনেক বেশি অবাক হয়ে যাবেন। তো এখানে হলুদ দেওয়ার পরে আমি যে বাটাটা আগে বেটে নিয়েছিলাম লাউয়ের খোসাটা সেটার সঙ্গে কিন্তু একটু মিশিয়ে দেওয়ার চেষ্টা করছি। আসলে আমাদের বাসায় হাতের নাগালে এমন অনেক কিছুই পাওয়া যায় যেটি কিন্তু আমাদের রূপচর্চার জন্য খুবই কাজে লাগে বা আমার ত্বকের জন্য খুবই উপকারী, কিন্তু সেটা সঠিক ব্যবহার কিন্তু আমরা জানি না। তো এখানে আমি এ পর্যায়ে কিন্তু হলুদটা দিয়ে দিয়েছিলাম। হলুদটা দেওয়ার পরে আমি বেশ কিছু সময় নেড়ে কিন্তু মিশিয়ে নিয়েছি। এই পর্যায়ে এর মধ্যে যে জিনিসটি দিয়ে দেবো সেটি কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই উপকারী একটা জিনিস, আর সেটি হলো নারকেল তেল। এখানে আপনারা যে কোনো কোম্পানির সাদা কালারের নারকেল তেল বা অতিরিক্ত গন্ধ ছাড়া যে নারকেল তেলটা হয় সেটি দিয়ে দিতে পারেন, অথবা বাসায় খাঁটি নারকেল তেলটা থাকলে সেটি কিন্তু দিয়ে দিতে পারেন। নারকেল তেল আমাদের ত্বকের জন্য খুব উপকারী। নারকেল তেল অতিরিক্ত দাগ কমাতে, তাছাড়াও ত্বকের যে উজ্জ্বলতা সেটি বৃদ্ধি করতে সাহায্য করে, ত্বকের চামড়াগুলো টান টান রাখতে, এমনকি আপনার ত্বকটা বুড়িয়ে যেতে দেবে না, সেটাতেও কিন্তু খুব ভালো কাজ করে। নারকেল তেল নিয়মিত ত্বকে মাখলে আপনার ত্বকের টান টান ভাবটা বজায় থাকবে, এতে করে আপনার ত্বকের চামড়াটা গুছিয়ে যাবে না এবং ত্বকের যে বুড়িয়ে যাওয়া ভাবটা সেটি কিন্তু একদমই পড়বে না। এতে করে আপনার ত্বক কিন্তু খুব ভালো থাকবে। তাছাড়াও নারকেল তেলে এমন কিছু উপাদান আছে যেটি ভিতর থেকে আমাদের ত্বকের উজ্জ্বলতা একদম বৃদ্ধি করে ত্বকটা অনেক বেশি ফর্সা করে ফেলে। তো এই পর্যায়ে এর মধ্যে আমি যে জিনিসটি দিয়ে দিব সেটি হলো গ্লিসারিন। যাদের অতিরিক্ত পরিমাণে রুক্ষ ত্বক তারা কিন্তু গ্লিসারিন এমনিও মুখে মাখতে পারেন, সেক্ষেত্রে কিন্তু অনেক ভালো কাজ দেবে। অনেক সময় দেখা যায় যে মানুষের মুখের মেস্তার পাশাপাশি ত্বকটা কিন্তু অতিরিক্ত পরিমাণে রুক্ষ হয়ে যায়, তো তারা এভাবে যদি এটার মধ্যে গ্লিসারিন মাখেন তো সেক্ষেত্রে কিন্তু আপনার সেই রুক্ষ ভাবটা একদম চলে যাবে। আর গ্লিসারিন যে শুধু ত্বকের রুক্ষ ভাব দূর করে তা কিন্তু না, ত্বকটা অনেক বেশি সফট বা অতিরিক্ত নরম করতেও কিন্তু খুবই ভালো কাজ করে। তো এখানে কিন্তু আমি কিছুটা পরিমাণে গ্লিসারিন দিয়ে দিয়েছি, আর গ্লিসারিনটা কিন্তু পানি মিশিয়ে ব্যবহার করেছি।
আপনার পানি মিশিয়ে ব্যবহার না করলে এখানে দুই থেকে তিন ফোঁটা পরিমাণে গ্লিসারিন কিন্তু দিয়ে দেবেন। অথবা আপনার বাসায় যদি মধু থাকে, অর্থাৎ খাঁটি যদি মধু থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনারা দুই তিন ফোঁটা মধু এখানে দিয়ে দিতে পারেন। মধু কিন্তু আমাদের ত্বকের জন্য খুব উপকারী। যারা শুধু মেছতা দূর করতে চান না, সঙ্গে ত্বকের যাবতীয় আরও অনেক সমস্যা দূর করতে চান, তারা কিন্তু এখানে একটু মধু অ্যাড করতে পারেন যদি বাসায় থাকে। সেক্ষেত্রে আপনি এই রেমেডিটা পুরো মুখে লাগালে আপনার মুখের সমস্ত সমস্যা কিন্তু দূর হয়ে যাবে। আর যারা শুধু মেছতা দূর করতে চান তারা শুধু এই রেমেডিটা কিন্তু আপনার মেস্তার স্থানটাতে লাগিয়ে নেবে।
তো এই পর্যায়ে এর মধ্যে যে জিনিসটি দিয়ে দিব সেটি হলো তিলের তেল। এখানে কালো যে তিলটা আছে সেই তিলের যে তেল সেটি কিন্তু আমি ব্যবহার করেছি। আপনার চাইলে কিন্তু বাইরে যে কোনো একটা রাস্তার পাশে যে দোকান থাকে সেই দোকানে গিয়ে তিলের তেল বললে কিন্তু দিয়ে দিবে। আর এই তেলটার কিন্তু দাম খুবই সামান্য, আর একবার এই তেলটা কিনে আনলে কিন্তু আপনার অনেকবার ব্যবহার করতে পারবেন। আর এই তেল কিন্তু বেশি পরিমাণে লাগে না, এক চামচ পরিমাণ কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি। অথবা আপনার হাতের নাগালে বা আশেপাশে যদি সেই দোকান খুঁজে না পান তো সেক্ষেত্রে কিন্তু আপনারা এখানে তিলটা বেটে ব্যবহার করতে পারেন। তিল বাটার ফলেও কিন্তু আপনারা সেম প্রসেসে যদি এই রেমেডিটা বানান তারপরেও কিন্তু এই রেমেডিটি ভালো কাজ করবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার যে রেমেডিটা সেটি কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এবার এর ব্যবহার বিধিও আপনাদেরকে বলে দেবো। তার আগে আমি আবার বলে দিচ্ছি, যাদের হাতের নাগালে তিলের এই তেলটা নাই তারা কিন্তু এইখানে কাঁচা যে তিলটা সেটি কিন্তু বেটে ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু আপনি সেম উপকারী পাবেন। তো এইখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু যে রেমেডিটা বানিয়েছিলাম তার মধ্যে কিছুটা পরিমাণে একটু লাউয়ের খোসা থেকে গিয়েছে। এই খোসাটা যেটা করব যতটুকু সম্ভব তুলে ফেলে দিব, কারণ এই খোসাটা যদি রেমেডির মধ্যে থাকে তো সেক্ষেত্রে কিন্তু এটি মুখে ভালোভাবে আটকাবে না। তো যতদূর সম্ভব আপনি মিহি যে অংশটা আছে সেটি কিন্তু ব্যবহার করবেন। আর আমি হাত দিয়ে কিন্তু দেখিয়ে দিচ্ছি এটি ঠিক কতটা সফট হবে এবং তেল তেল ভাব থাকবে। তো এই পর্যায়ে দেখিয়ে দিচ্ছি এর ব্যবহার বিধি। তো এটি ব্যবহার করার আগে আপনার শরীরের যেই স্থানটাতে মেস্তার সমস্যা হয়েছে অথবা আপনি মুখের যেই স্থানটাতে কালো দাগের সমস্যাটা হয়েছে সেই স্থানটাতে আপনারা চাইলে কিন্তু ঠিক আমি যেভাবে হাতের উপর দেখিয়ে দিচ্ছি ঠিক সেভাবে কিন্তু লাগিয়ে রাখতে পারেন। অথবা আপনার ত্বকে যদি পুরা মুখে কালো কালো ভাব পড়ে যায় বা আপনার মুখটা আরেকটু ফর্সা করতে চান বা মুখের অনেক কিছু সমস্যা হচ্ছে, তো সেক্ষেত্রে কিন্তু এই রেমেডিটি আপনি পুরা মুখে লাগাতে পারেন। কারণ এই রেমেডিতে এমন কিছু উপাদান আছে যেটি কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। আর এতে যেহেতু বাহিরের কিছু নাই তো সেক্ষেত্রে কিন্তু আপনার ত্বকের কোনো ক্ষতি করবে না, বরঞ্চ আপনার ত্বকের বাড়তি যে জেল্লা সেটি কিন্তু বাড়িয়ে দেবে, তার সঙ্গে ত্বকের যে উজ্জ্বলতা সেটি বৃদ্ধি করবে, ত্বক কিন্তু অনেক বেশি সফট হবে। তো আমরা এখানে যে রেমেডিটি বানিয়ে রেখেছিলাম সেটি আপনারা চাইলে কিন্তু পুরো মুখে অ্যাপ্লাই করতে পারেন, অথবা আপনার মুখের যে মেস্তার স্থানটাতে আছে সেখানে কিন্তু ভালো করে লাগিয়ে রাখতে পারেন। এটি আপনারা চাইলে গোসলের আগে ব্যবহার করতে পারেন, অথবা দিনে যে কোনো একটা সময় যখন আপনার কাজটা খুব কম থাকে সেই সময় কিন্তু এটি লাগিয়ে রাখতে পারেন। এটি লাগানোর পরে বেশ কিছু সময় রেখে দেওয়ার পর আপনি গোসল করে নেবেন, অথবা আপনার মুখটা কিন্তু খুব ভালো করে পরিষ্কার করে নেবেন। আপনি যে ফেস ওয়াশ দিয়ে বাসায় মুখ পরিষ্কার করেন, তারপর আপনি বাসায় যে রেগুলার ব্যবহার করেন স্নোটা, সেটি লাগিয়ে রাখবেন। এভাবে আপনারা সপ্তাহে দুই থেকে তিন দিন ব্যবহার করুন, আপনার মুখের যে কঠিন মেস্তাই হোক না কেন বা যত কঠিনতম দাগ হোক না কেন সেটি কিন্তু নিমিষেই চলে যাবে। তার সঙ্গে কিন্তু আপনার ত্বকের উজ্জ্বলতা অনেক বহুগুণে বেড়ে।